সকাল দিকি কইটি যা রে যা বাগানে যা, দুটা মাটি দেয়, কোনো করবে নি, ঘরে বসে রইবি। সারা দিনটা ঘরে বসে আছে, সারা দিনটা কোনো করে। যাই বাগানে দুটা মাটি দিয়েছি গাছের গোড়ায়, সো আমাকেই যাইতে হবে, কোনো করবে নি, ঘরে সব কিছু সব করতে হবে আমার। তা বলে সারাদিন ঘরে বসে রইবু, কোনো করবো নি দেনে কে নিয়ে এই টাকাটা কোনো করেনি নি, কোনো করবে নি, আর শুধু কাজ করাইবি। আর মাটিগুলা যেন একদম শক্ত, কোনো করাও যায়নি। আর গাছগুলা কবে দিয়ে গোড়া ফাঁকা হয়েছে, তার মাটি দুবো দুবো কেউ তার বাড়ায়নি, কেনি গিয়া কি হয়েছে কে কে জানি। গাছগুলায় দুটা মাটি দিই, ই বাবা গাছ এখানটা এরকম হয়েছে কেনি? হাই হাই এরকম গাছ কেনি হইল? হাই হাই রে হারানি হারে, ওরকম সে গাছ হলুদ হয়েছিল, কে নাকি বান মেরে দিছিল। হাই রে আমার গাছেও মনে হয় বান মেরে দিচ্ছে রে, বান মেরে দিচ্ছে রে আমার কাছে। হাই হাই কি হইল গা আমার, কি হইল গো, কি আইসো ছুটে আইসো গো, ও দাদু গো, আমার গাছে মনে হয় কে বান মেরে দিচ্ছে গো, দাদু গো, দাদু কি করবো গো।
আরে চিন্তা করি না, সে তালতলা একটা গুণিন আছে, যা তার কাছে যা, সে তাহারে ওরকম বান মেরে দিয়েছিল গাছে, সে ঠিক করে দিচ্ছে, চল যা। ওই ভাই রে, আমার গাছে না কে বান মেরে দিচ্ছে রে। আরে চরে চ, তালতলায় নাকি একটা কে গুণিন আসছে, চরে ভাই চ আমার সঙ্গে চরে।
চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল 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 তাড়াতাড়ি চল, চল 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 চল।
ও ও ও ও সাধু বাবা গো, আমার গাছে কে বান মেরে দিচ্ছে, তুমি ঠিক করে দাও গো। দেখছি। হ্যাঁ হ্যাঁ, রকেট বান।
ওই ভাই এ কি কয় রে, এ তো কি রকেট বানের কথা কটে রে, মনে হয় প্রচুর টাকা ঝাড়ি লিবে রে আমার কাইতে রে ভাই। এ আমার গাছটা
ও কি বান মারছে তুমি জানো বাবা, তুমি আমার গাছ ঠিক করে দাও গো বাবা। সে হারানের এরকম গাছে বান মেরে দিয়েছিল, তুমি আমার গাছ ঠিক করে দাও গো বাবা। চলো গো বাবা, জয় বাবা, চলো গো বাবা, তাড়াতাড়ি চলো গো বাবা, চলো গো, চলো চলো তাড়াতাড়ি চলো চলো। ওম হিং কিং চামুন্ডা হিং বাং ই তো হিং কাং ক্রিং তান্দি রকেট বানুং স্বাহম স্বাম। ওম হিং ক্রিং স্বাহা ওম হিং ক্রিং তাং ইলুরিয়া ইউসুমাং ওং ইং লুলি সোহা দূর দূর হিং কাং ক্রিং সু সা সা সাম সিম ওম হিং কম।
আমার গাছগুলা বাবা যেমন ঠিক হয়েছে বাবা গো, সবাই সবাই বাবা গো, জয় বাবা জয় বাবা জয় বাবা।